বটতলায় শিশুকন্যার উপর যৌন নির্যাতনে দোষী সাব্যস্ত নিউটাউনের ইডলি বিক্রেতা রাজীব ঘোষ। মঙ্গলবার রায় ঘোষণা করবে নগর দায়রা আদালত। 6 জানুয়ারি শিশুকন্যাকে নৃশংস নির্যাতন করে অভিযুক্ত। 40 দিনের মধ্যে অভিযুক্তকে দোষী সাব্যস্ত করল আদালত।
19 মিনিট ধরে মেয়েটিকে টর্চার করা হয়েছিল এবং টোটালি এখনও মেয়েটি হসপিটালে মৃত্যুর সঙ্গে লড়ে যাচ্ছে। সবচেয়ে বড় জিনিস, ক্যালকাটা পুলিশের ইতিহাসে এটা বড় মামলা হয়ে থাকবে এটা, কারণ এই মামলায় প্রথম আমরা রাইট ব্লকার অ্যাপ্লাই করলাম। এই মামলাটার বড় অংশ দাঁড়িয়ে আছে ডিজিটাল এভিডেন্সের ওপর। 7ই জানুয়ারি মামলা শুরু হয়, আজকে জাজমেন্ট হলো, অর্থাৎ ঠিক 40 দিন সময় লাগলো এই ট্রায়ালটা কমপ্লিট হতে। কালকে আমরা ম্যাক্সিমাম পানিশমেন্টের জন্য স্টেটের থেকে প্রেয়ার করব।
6 জানুয়ারি বটতলা থানা এলাকায় শিশুকন্যাকে নির্যাতন। 19 থেকে 20 মিনিট ধরে শিশুকন্যার উপর নৃশংস অত্যাচার। মামলায় মোট 24 জনের সাক্ষ্য নেওয়া হয়। সিএফএল এর সাহায্য নিয়ে তথ্য তল্লাশ। ভিকটিমের জামাতে আসামির রক্তের দাগ পাওয়া যায়। ডিএনএ রিপোর্টে অভিযুক্ত নমুনা মিলে যায়। ডিজিটাল এভিডেন্সের ওপর দোষীকে চিহ্নিত করা হয়। তদন্তের 40 দিনের মধ্যে দোষী সাব্যস্ত অভিযুক্ত। কলকাতা পুলিশের ডিসি নর্থ জানিয়েছেন, বটতলা থানা এলাকায় শিশুকন্যার উপর অত্যাচারের ঘটনা বিরলতম। দোষীর সর্বোচ্চ সাজার আবেদন করা হবে।
আমরা সুন্দরভাবে ডিজিটাল এভিডেন্সটাকে কাজে লাগিয়েছি। বায়োলজিক্যাল এভিডেন্স যেটা স্পেশাল পিপি সাহেব বললেন, সেটাকেও আমরা দারুণভাবে ম্যাচ করিয়েছি, যে রাইট ব্লকার ইউজ করে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে এখানে দেখানো হয়েছে এবং বাইট মার্ক, তারপরে গেট প্যাটার্ন, যেটা প্রত্যেকটা মানুষের একটা ওয়াকিং প্যাটার্ন থাকে, সেটা বিভিন্ন সিসিটিভি ফুটেজ থেকে তার ওয়াকিং প্যাটার্ন, এটাও আমরা ম্যাচ করিয়ে দিতে পেরেছি।
প্রকৃত দোষী তাকে গ্রেপ্তার করেছে। তাকে গ্রেপ্তার করার পর 40 দিনের মাথায় চার্জশিট জমা দিয়ে দিয়েছে এবং তারপর আজকে আদালত রায় দিয়েছেন এবং আগামীকাল তার সাজা ঘোষণা হবে। ক্যামেরায় শুভজিৎ গাইনের সঙ্গে সুস্মিত মজুমদার, NKTV Bangla, Kolkata.